বত্রিশ নং ওয়ার্ডে একটি মাঠ আছে, ওই মাঠে কি যে মাঠটি যে আছে, মাঠে কি চলাচল করতে পারেন? মাঠটি যে সুন্দর করা হয়েছে, আগে তো এই মাঠটি ছিল না।
না না।
এই মাঠে চলাচল করে আপনারা কি কি উপকারগুলি পাচ্ছেন?
জি, আমরা এখন এই মাঠটা থেকে খুবই উপকার পাচ্ছি। যেমন আমরা বিকেলে পাড়ার সব মেয়েরা হাঁটাচলা করতে পারি, হাঁটাচলায় কোনো অসুবিধা হয় না। আগে দেখা যেত ছেলেরা খেললে আমাদের গায়ে বল লাগার ভয় ছিল বা বাচ্চাদের গায়ে এসে বল লাগতো। এখন সেই মাঠটা উন্নত হওয়ায় সেই ভয়টা নেই। আমরা যেয়ে মাঝে মধ্যে বসতে পারি, আশেপাশে সবাই ওখানে যায়। মাঠটা হওয়ায় আমাদের খুব উপকার হয়েছে। আর মান্নান আঙ্কেল খুবই ভালো কাজ করছে, এটা আমাদের জন্য মাঠটা একটু আগের চেয়ে এখন একটু উন্নত করে দিছে, সেই জন্য আমাদের সবার ওনাকে আমরা কৃতজ্ঞ। যেমন দেখা যায় রাত্রের বেলাও অনেক লাইট লাইটিং এর আলো আছে, সেই জন্য আমরা রাত্রে মহিলারা যেয়ে বসতে পারি নির্ভয়ে, কোনো অসুবিধা হয় না। দেখা যায় খুব গরম পড়েছে, সেই জন্য একটু হাওয়া বাতাসের জন্য সেখানে যেয়ে বসতে পারি। এমনও আছে অনেক ময়-মুরব্বিদেরও ডায়াবেটিস আছে, ওনারাও নিঃসন্দেহে ওখানে এখন হাঁটাচলা করতে পারে, কোনো চুরি ছিনতাই হয় না, এমনকি অন্য কোনো ভয়ও নেই। আমরা খুব ভালোভাবে সেই মাঠটাতে উপভোগ করতে পারি, আনন্দ করতে পারি, সবার সাথে সবাই মিশে খুব ভালোভাবে সময় কাটাতে পারি।
কাউন্সিলর হিসেবে আপনার কাকে ভালো লাগে?
জি, কাউন্সিলর হিসেবে মান্নান আঙ্কেলের উপরে আর কেউ নেই। কাউন্সিলর হিসেবে মান্নান আঙ্কেলকেই আমরা বারবার চাই, ওনাকে ছাড়া আর কোনো কথাই নেই। কাউন্সিলর হবে মান্নান আঙ্কেলই আমাদের জন্য, সেই আমাদের অনেক উপকারে আসে, সব ক্ষেত্রে আমরা ওনাকে সব সময় পাশে পাই।
আপনি কি এলাকার ভোটার?
জি, আমি এলাকার ভোটার।
ভোট দিয়েছিলেন এর আগে?
জি, দিয়েছি।
এবার তো সামনে নির্বাচন, তাই না?
জি।
তাই আপনাদের এলাকার সব থেকে উন্নয়নের কাজ কোনটি হয়েছে বা আপনার কাছে কোন জিনিসটি বেশি ভালো লেগেছে?
এই যে হাজী জুম্মন কমিউনিটি সেন্টার এখন উন্নতি করতেছে, আরও উপরে উঠাচ্ছে, তাই ভালো লাগতেছে। পাঁচতলা ভবন করবে, সেখানে আমার বিয়ে হয়েছিল ওই সেন্টারেই। হ্যাঁ, অনেক আগে হয়েছিল, ওখানেই হয়েছিল।
আচ্ছা আপা, এই যে পাঁচতলার যে ভবনটি যে হবে, এই এলাকার জন্য এটা খুব একটা আনন্দের বিষয় না?
হ্যাঁ, আর একটু হলে বেশি ভালো হয় না? একটু দেখা যাবে সৌন্দর্য, আগের থেকে আরও বেশি ভালো লাগবে।
কাউন্সিলর হিসেবে আপনি কাকে ভালো লাগে বেশি?
মান্নান ভাইকে ভালো লাগে, উনি আমার ইয়া জন্ম নিবন্ধন করে দিয়েছে আমার আমার হাজবেন্ডের। ওনার মতো মানুষই হয় না। জি,
আচ্ছা, লোক হিসাবে কেমন মনে হয় লোকটা?
অনেক ভালো উনি, ওনার মতো মানুষই হয় না। মাঝে মধ্যে দেখলে সালাম টালাম দিই, আসে মাঝে মধ্যে ওই যে নয় বাজে মসজিদে আসলে আমার শ্বশুরকে অনেক সম্মান করে।
জি।
আচ্ছা, ওই আহ, ওই মসজিদে কি যায় নামাজ পড়েন উনি?
হ্যাঁ, উনি পড়ে, উনি পড়ে। আবার সলিম সলিমন সেলিম পড়ে, প্রায় দেখি ওনাকে, হাজী সেলিম ভাইও দেখি, ওনাকেও দেখি।
আচ্ছা, আরেকটি বিষয় হলো কোনটা, মান্নান সাহেব এই লোক হিসাবে আপনার কাছে মনে অনেক ভালো, তাই তো?
হ্যাঁ, অনেক ভালো, অনেক ভালো। হ্যাঁ,
আচ্ছা, এবার সামনে ভোট দিবেন কাকে?
মান্নান ভাইকে দিব।